ইচ্ছা নেই আর কাউকে বিরক্ত করার, যার যেখানে শান্তি সে সেখানে থাকুক। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ানক। আমি ছাড়া তোমার অন্য কোথাও আনন্দ হলে আমার দুঃখ লাগে। আমি অভিযোগ না করে নিশ্চুপ বিদায় নেওয়া মানুষ। নীরবতার আর্তনাদ বোঝার ক্ষমতা সবার নেই। ভুল বোঝার অনেকেই আছে, কেউ নেই পরিস্থিতি বোঝার জন্য। কেউ যদি তোমার মূল্য না বোঝে তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না। তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয়, তুই ভালো থাকবি বলে। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারো আপনজন হয়ে ওঠার সামর্থ্য আমার নেই। আমার জীবনের প্রতিটা গল্পে আমি নিজেই দোষী। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য। মানুষ চিনতে শিখতে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই শ্রেয়। আমি তাদের কাছেই বেশি খারাপ যাদের সাথে আমি কখনো খারাপ আচরণ ও করিনি। সবার সাথে তাল মিলিয়ে চলা সম্ভব না, কারণ আমি মানুষ, তবলা না। যেখানে অধিকার নেই সেখানে অভিমান করা হাস্যকর। কখনো কাউকে নিয়ে ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ প্রথমে যা দেখায় পরে আর তা থাকে না। I know, আমার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের মুখে মধু, মনে বিষ। কম্প্রোমাইজ সব কিছুর সাথে করো, তবে সেলফ রেসপেক্টের সাথে না। স্ট্যাটাস মানে মনের কিছু লুকানো কথা আর না বলা কিছু অনুভূতি। মুখে মুখে আপন আপন তো অনেকেই বলে, কিন্তু কে আপন সে তো সময় বলে দেয়। জীবনযুদ্ধে আজ আমি ক্লান্ত, শখ করার বয়সে ধৈর্য ধরা শিখেছি। কখনো কখনো গুরুত্ব বোঝাতে দূরত্ব প্রয়োজন। দামি রুমাল দিয়ে মুখ মোছা is fashion, মায়ের আঁচল দিয়ে মুখ মোছা is emotion. প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। আবেগে আটকে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। যদি জানতাম আমার তুমিতে অন্য কারো ভাগ আছে, তবে কবেই অবসর নিতাম মিথ্যা রঙ্গ তামাশার এই খেলা থেকে। পৃথিবীতে সেই সবচেয়ে সুখী মানুষ যার প্রিয়জন তাকে বুঝতে পারে। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনকে সাজানো খুব কঠিন। স্বপ্ন অনেক ছিল, বাস্তবতাটাও কঠিন ছিল।
প্রেমের কোনো বয়স নেই, 63 কিংবা 13, মনের মিল হয়ে গেলেই হাত ধরতে পারো। সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে প্রয়োজনের অতিরিক্ত ইম্পর্টেন্স দিলে সে একদিন না একদিন লাথি মারবেই। বৃষ্টি তুমি ছুঁয়ে দাও তারে, প্রতিটা ফোঁটায় আমি অনুভব করি যারে।